বাবারে বলতেছিলাম, কোন নবীর উম্মত আপনি, কোন নবীর উম্মত আমি, ওই নবীর ক্ষমতা কত, ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ারফুল রে বাবা। এই যে শাবান মাস চলে আসছে, ওই শাবান মাসে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হয় শবে বরাত। কোনটা বলা হয়? শবে বরাত। সুবহানাল্লাহ বলতেন না? এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মোমেনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মোমেনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত, আরে শবে বরাত সামনে আইসা গেছে। আজকে কি বার? শনিবার। সামনে শুক্রবারের রাত্রে বাবা শবে বরাত। ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়লে সাড়ে চারশো রাকাত, সাড়ে চারশো বছর একটানা ইবাদত করলে যে সব, মাত্র দুই রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব। রাতটা কি সামনে না পিছে? আমার নবীজি, আপনার নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ গো, দয়াময় আল্লাহ, আগেকার নবীর হায়াত তুমি বাড়ায়া দিছ। আদম আলাইহিস সালাম বাচ্চা এক হাজার বছর, এইভাবে তার উম্মতরাও পাঁচশো, ছয়শো, দেড় হাজার, দুই হাজার বছর পর্যন্ত অনেক মানুষ বাঁচছে এবং তারা সেই মতো ইবাদত করছে। মাবুদ গো, আমি হইলাম শ্রেষ্ঠ নবী, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, আল্লাহ তুমি আমারে বাদশা বানাইছ। মাবুদ গো, অন্যান্য নবীদের উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে, তারা অনেক অনেক ইবাদত করছে। আমি নবী তো কম সংখ্যক হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ বা একশো বছর পরে মারা যায়। একশো বছর উঠে উপরে অনেক মানুষ কিন্তু উঠে না। মাবুদ গো, আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না, তারা কিভাবে এত এত ইবাদত করবে? আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কই, নবী গো, বছরে আপনারা আমি পাঁচটা রাত্র দান করাম, এক বছরে পাঁচটা রাত্র দান করাম। এ রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না, আগের নবীর বালাই ছিল না। এর মাঝে একটা হলো শবে বরাত।
শবে বরাত সামনে না পিছে?
শবে বরাত সামনে না পিছে?
সামনে আসতেছে শবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান মাস।
সামনে আসতেছে শবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বিচি লাগানির মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বীজ লাগানোর মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস।
রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন করে রোপণ করবেন, বপন করবেন।
রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন রোপণ করবেন, বপন করবেন, এরপরে কি হবে, শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন।
এরপরে কি হবে, শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন। হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন।
পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন।
আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে।
আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে।
আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাইবেন।
আর গাছের গুড়ি যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাবেন।
তাহলে রাজি আছি না সবাই?
তাহলে রাজি আছেন সবাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাবা সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে।
ইনশাল্লাহ। বাবা সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে।
এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা।
এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দয়াল নবীজির শান কি বর্ণনা করব?
এই জন্য আমার ভাইয়েরা, দয়াল নবীজির শান করব, সারা রাত যদি দয়াল নবীজির শান মান বর্ণনা করি তাহলে এক কিঞ্চিত পরিমাণ শেষ হবে না।
সারা রাত যদি দয়াল নবীজির শান মান বর্ণনা করি তাহলে এক কিঞ্চিত পরিমাণ শেষ হবে না। নবীর একজন সাহাবী নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু।
নবীর একজন সাহাবী নাম হলো জাবের রাদিয়াল্লাহু আনহু।
নাম কি?
নাম কি?
জাবের। খুব মনোযোগ দেন।
জাবের। খুব মনোযোগ দেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল দুইজন সন্তান, দুইজন ছেলে সন্তান, একজন বড় আর একজন ছোট।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান, দুইজন ছেলে সন্তান, একজন বড় আর একজন ছোট।
কল্পনা করেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীর সাথে যাইতো, নবীর দরবারে বসতো এবং তার সাথে কথাবার্তা বলতো।
কল্পনা করেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীর সাথে যাইতো, নবীর দরবারে বসতো এবং তার সাথে কথাবার্তা বলতো।
একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেল, যাওয়ার পরে নবীর সাথে কথাবার্তা বলল, বইলা নবীজির চেহারার দিকে তাকাইলো।
একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেল, যাওয়ার পরে নবীর সাথে কথাবার্তা বলল, বইলা নবীর চেহারার দিকে তাকাইলো।
চেহারার দিকে তাকানোর পরে নবীজি দেখতে পাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইতেছে নবীজির চেহারাটা একটু মলিন।
চেহারার দিকে তাকানোর পরে নবীজি দেখতে পাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাইতেছে নবীজির চেহারাটা একটু মলিন, নবীর চেহারাটা একটু মানে মলিন, মানে আগের যে নূর জকমক করতো এই নূরটা আজকে নাই, কেমন জানি একটা ফ্যাকাশের মতো নবীজি মানে একটু মন খারাপ করে বসে রয়েছে।
নবীর চেহারাটা একটু মানে মলিন, মানে আগের যে নূর জকমক করতো এই নূরটা আজকে নাই, কেমন জানি একটা ফ্যাকাশের মতো নবীজি মানে একটু মন খারাপ করে বসে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝ যাচ্ছে যে নবীজি হয়তো বা দুই তিন দিন যাবত কোনো কিছু খাই নাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝতেছে হয়তো বা দুই তিন দিন কিছু খায় নাই, আচ্ছা না খাইলে কি কারো মনে সুখ থাকে?
আচ্ছা, না খাইলে কি কারো মনে সুখ থাকে? কোনটা কোন একজন তো সারাদিন না খা, তার মনে কি কোনো সুখ থাকবো?
কোনটা কোন একজন সারাদিন না খা, তার মনে কি কোনো সুখ থাকবো?
জীবনেও না। নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুই কুলের বাদশা।
জীবনেও না। নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুই কুলের বাদশা।
তিনি যদি ইচ্ছা করত ওই পাহাড়গুলা, উহুদ পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ স্বর্ণ বানায়া দিত।
তিনি যদি ইচ্ছা করত ওই পাহাড়গুলো উহুদ পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ স্বর্ণ বানায়া দিত, কিন্তু নবীজি এটা ইচ্ছা করে নাই।
কিন্তু নবীজি এটা ইচ্ছা করে নাই। নবীজি জীবন কাটাইছে গরিবী হালে, এটা উম্মতরা শিক্ষা দেওয়ার জন্য যে উম্মতরা রে, যতই সম্পদশালী হও, যতই বরত্ব হও, যতই টাকার অহংকার করো, আল্লাহ রাস্তায় দান না করলে টাকা তোমার কবরে যাবে না।
নবীজি জীবন কাটাইছে গরিবী হালে, এটা উম্মতরা শিক্ষা দেওয়ার জন্য। উম্মতরা রে, যতই সম্পদশালী হও, যতই বড়ত্ব হও, যতই টাকার অহংকার করো, আল্লাহ রাস্তায় দান না করলে টাকা তোমার কবরে যাবে না।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
সেই নবীজি কেমন নবী?
সেই নবীজি কেমন নবী?
নবীজি তিন দিন যাবতে কোনো কিছু খাই না, পেটের মধ্যে পাথর বানছি।
নবীজি তিন দিন যাবতে কোনো কিছু খাই না, পেটের মধ্যে পাথর বাঁধছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে গেছে।
আরে বাবারে দেখেন নবীজির শান কত মহান।
আরে বাবারে দেখেন নবীজির শান কত মহান।
জাবের গিয়া বাড়িতে গিয়া বলতেছে, বিবি গো, মেহেরবানি করে আমাকে একটু তাড়াতাড়ি বলো, আমাদের ঘরে নি কোনো খাওয়ান আছে যে নবীজিকে আমি দাওয়াত করে খাওয়াইতে পারবো, এরকম নি কোনো কিছু আছে?
জাবের গিয়া বাড়িতে গিয়া বলতেছে, বিবি গো, মেহেরবানি করে একটু তাড়াতাড়ি বলো, আমাদের ঘরে কোনো খাওয়ান আছে যে নবীজিকে আমি দাওয়াত করে খাওয়াইতে পারবো এরকম কোনো কিছু আছে?
জাবের স্ত্রী ডাক দেয়া কই, স্বামী গো, আল্লাহর কসম ঘরের ভিতরে একটা বকরি ছাড়া আর কিছু, আটা ছাড়া আর কোনো কিছুই নাই।
জাবের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, আল্লাহর কসম ঘরের ভিতরে একটা বকরি ছাড়া আর কিছু, আটা ছাড়া আর কোনো কিছুই নাই।
এই সামান্য কয়েকটা আটা আর একটা ছাগল আছে।
এই সামান্য কয়েকটা আটা আর একটা ছাগল আছে।
জাবের কো তাড়াতাড়ি ছাগলটা জব করো এবং এই আটা দিয়ে রুটি বানাও।
জাবের তাড়াতাড়ি ছাগলটা জব করো এবং এই আটা দিয়ে রুটি বানাও।
সুবহানাল্লাহ। নবীর প্রেমে একটা মাত্র ছাগল, যেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, একটি মাত্র ছাগল ছিল, ছাগলটাকে জবাই করে ফেললো।
নবীর প্রেমে একটা মাত্র ছাগল, যেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, একটি মাত্র ছাগল ছিল, ছাগলটাকে জবাই করে ফেললো।
জাবের দুইজন ছেলে ছিল, ওই দুইজন ছেলে দাঁড়ায়া ওই দূর থেকে দেখতেছে জাবের এই কাশি জব দিতেছে, এই ছাগল জব দিতেছে, দূর থেকে দেখছে।
জাবের দুইজন ছেলে ছিল, ওই দুইজন ছেলে দাঁড়ায়া ওই দূর থেকে দেখতেছে জাবের কাশি জব দিতেছে, ছাগল জব দিতেছে, দূর থেকে দেখছে।
এই এটা জব দেওয়ার পরে এই তিরিশটা চাকুডানে ঘরের ভিতরে থইছে, দুই ভাই গিয়া ছুরিটা লইছে,
এটা জব দেওয়ার পরে চাকুরানে ঘরের ভিতরে দুই ভাই গিয়া ছুরিটা লইছে,
দুই ভাই গিয়া ছুরি লইয়া ঘরে ছাদের উপরে উঠছে।
দুই ভাই গিয়া ছুরি লইয়া ঘরে ছাদের উপরে উঠছে।
তখন কিন্তু সচরাচর ছাদ ছিল না, মাটির ঘর ছিল।
তখন কিন্তু সচরাচর ছাদ ছিল না, মাটির ঘর ছিল।
এইভাবে একটা ছাদ থাকতো মাঝে মধ্যে অনেক ঘরের ভিতরে যারা একটু ধনাঢ্য ছাদের উপরে উঠছে।
এইভাবে একটা ছাদ থাকতো মাঝে মধ্যে অনেক ঘরের ভিতরে যারা একটু ধনাঢ্য ছাদের উপরে উঠছে।
ওঠার পরে বড় ভাই ছোট ভাইরা কইতাছে, ভাই গো, আজকে দেখছি আমার বাবা হযরত জাবের সুন্দরভাবে ছাগলকে জবাই করছে, আসো আমরা দুই ভাই জব খেলি।
ওঠার পরে বড় ভাই ছোট ভাইরা কইতাছে, ভাই গো, আজকে দেখছি আমার বাবা হযরত জাবের সুন্দরভাবে ছাগলকে জবাই করছে, আসো আমরা দুই ভাই জব খেলি।
আচ্ছা, জব খেললে কি বাঁচে কেউ?
জব খেললে কি বাঁচে কি?
এখানে কারবারটা জব জব খেলি, এটা কইয়া কো ভাই জব কেমনে খেলে?
জব জব খেলি এটা কইয়া ভাই জব কেমনে খেলে?
আমি দেখছি আমার আব্বা কি করছে, ছাগল রে বাইন দেয়া জব করছে, তোমার আমি বাইন দেয়া জব করি।
আমি দেখছি আমার আব্বা কি করছে, ছাগল রে বাইন দেয়া তোমার আমি বাইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, বড় ছেলে ছোট ভাইকে কি করলো, বানলো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, বড় ছেলে ছোট ভাইকে কি করলো, ছোট ভাইরে বান্দার পরে গলার মধ্যে ছুরি চালাইল, গলার মধ্যে ছুরি চালাই একেবারে কল্লাটা আলাদা কইরা দিল।
তার ছোট ভাইরে বান্দার পরে গলার মধ্যে ছুরি চালাইলো, গলার মধ্যে ছুরি চালাই একেবারে কল্লাটা আলাদা কইরা দিল। বলেন, এ ব্যক্তি কি বাঁচবো না মরবো?
বলেন, এই ব্যক্তি কি বাঁচবো না মরবো?
জাবেরের ছোট ছেলে মারা গেছে।
জাবেরের ছোট ছেলে মারা গেছে।
এই শব্দ শুনে, ছটফটানি শুনে জাবের স্ত্রী দৌড়ে ছাদের মধ্যে উঠছে।
এই শব্দ শুনে, ছটফটানি শুনে জাবের স্ত্রী দৌড়ে ছাদের মধ্যে উঠছে, উঠে দেখে তো দেখে সর্বনাশ, রে আমার কি সর্বনাশ হইল, আজকের দিনের নবী আমাদের বাড়িতে আসবে।
উঠে দেখে তো দেখে সর্বনাশ, হায় রে আমার কি সর্বনাশ হইল, আজকের এ দিনের নবী আমাদের বাড়িতে আসবে। এই তুমি কি করলা রে, ও বড় ছেলে, তুমি এটা কি করলা?
এই তুমি কি করলা রে, ও বড় ছেলে, তুমি এটা কি করলা?
বড় ছেলে ডরায়া কি করছে, দৌড় দিতে চাইছে, তখন ছাদের থেকে ফইরা বড় ছেলেও মারা গেছে।
বড় ছেলে ডরায়া কি করছে, দৌড় দিতে চাইছে, তখন ছাদের থেকে পইরা বড় ছেলে মারা গেছে।
মার্ডার করে দিয়েছে।
মার্ডার করে বলেন, এই যে নবীজি আইলো, আয়া তার বাড়িতে খাইবো, দুইটা মার্ডার হয়ে গেছে।
বলেন, এই যে নবীজি আইলো, আয়া তার বাড়িতে খাইবো, দুইটা মার্ডার হয়ে গেছে। বলেন, এই পরিবারের মনে কি সুখ নাকি অশান্তি?
বলেন, এই পরিবারের মনে কি সুখ নাকি অশান্তি?
এরপরও জাবের স্ত্রী কেমন ধৈর্যশীল, দুই ভাইয়ের লাশরে ঘরের ভিতরে নিল, নিয়া একটা চাদর দ্বারা ঢাকলো।
এরপরও জাবের স্ত্রী ধৈর্যশীল, দুই ভাইয়ের লাশকে ঘরের ভিতরে নিল, নিয়ে একটা চাদর দ্বারা ঢাকলো।
এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরটা বলে নাই।
এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরটা বলে নাই।
কেন কেন কেন?
কেন কেন কেন?
যদি জাবের বিচলিত হইয়া যায় তাহলে নবীজি আয়েশা মনে আমাদের বাড়িতে দাওয়াত খাইবে না, নবীজি আর টেনশনে পড়বে, নবীজি আর সুখে পড়বে।
যদি জাবের বিচলিত হইয়া যায় তাহলে নবীজি আয়েশা মনে আমাদের বাড়িতে দাওয়াত খাইবে না, নবীজি আর টেনশনে পড়বে, নবীজি আর সুখে পড়বে।
এজন্য আমি প্রকাশ করব না, আমি হাসি খুশি মনে নবীর লাগে রান্না করব।
এই জন্য আমি প্রকাশ করব না, আমি হাসি খুশি মনে নবীর লাগে রান্না করব।
ওরা কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল।
ওরা কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল?
হ্যাঁ, আমাদের ইমান তো কচু পাতার পানির মতো, লারা দিব আর দম্মতায় পড়বো।
হ্যাঁ, আমাদের ইমান তো কচু পাতার পানির মতো, লারা দিব কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেটি? আমাদের ইমান কেমন ইমান আর তাদের ইমান কেমন ছিল।
আমাদের ইমান কেমন ইমান আর তাদের ইমান কেমন ছিল?
বেলালে কি হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে উল্টা বাই শুয়া বুকের উপরে বিশাল বড় পাথর দিছে, জিব্রারে বাইর করে আনো কুট মারছে এবং জিব্রার মধ্যে আঘাত করছে, পিঠের মধ্যে আঘাত করছে এবং বল যে আল্লাহ নাই, আল্লাহ ছাড়া মাবুদ আছে।
বেলালে কি হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে উল্টা বাই শুয়া বুকের উপরে বিশাল বড় পাথর দিছে, জিবরারে বাইর করে কুট মারছে এবং জিবরার মধ্যে আঘাত করছে, পিঠের মধ্যে আঘাত করছে এবং বল যে আল্লাহ নাই, আল্লাহ ছাড়া মাবুদ আছে।
সে কইবা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সে কইবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমারও যদি মারতে মারতে এখানে মাইরেও ফালাস, এরপরে আমি সাক্ষী দিব আল্লাহ একজন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারও যদি মারতে মারতে মাইরেও ফেলাস, এরপরে আমি সাক্ষী দিব আল্লাহ একজন।
কেমন তারা ইমান আর আমাদের ইমান কি?
কেমন তারা ইমান আর আমাদের ইমান কি?
একটু এই সরকারি ভাবে একটু ভয় দেখাইলে কত মিস কথা কয়ে বাঁচি, কথা কইন ঠিক কিনা?
একটু এই সরকারি ভাবে একটু ভয় দেখাইলে কত মিস কথা কয়ে বাঁচি, কথা কোন ঠিক কিনা?
বাবারা রে, মিস কথা কয়ে যে বাঁচো, আসলের দিন তো আল্লাহ মিথ্যা কথার জন্য ধরবো।
বাবারা রে, মিস কথা কয়ে যে বাঁচো, আসলে কিন্তু আল্লাহ ধরবো।
একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে।
একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে।
নাউজুবিল্লাহ কই, সুবহানাল্লাহ ব্যক্তাত না।
নাউজুবিল্লাহ কই, সুবহানাল্লাহ ব্যক্তাত না।
একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে।
একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে।
অন মিথ্যা কথা কইন, আমার কিচ্ছু করা নাই।
মিথ্যা কথা কই, আমার কিছু করা যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, মিথ্যা কথা খুব তাড়াতাড়ি আমার কিছু করার নাই।
আপনি যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, মিথ্যা কথা খুব তাড়াতাড়ি কইন, আমার কিছু করার নাই। আল্লাহ আমারে বইলা দিছে তুমি যাও, মানুষের কাছে যাও আর দিন প্রচার করো, আমি আল্লাহর কথা বলো, রাসূলের কথা বলো, হালাল হারামের কথা বলো, শরীয়ত তরিকত হাকিকত মারফত পর্যন্ত মানুষকে পৌঁছায়া দাও।
আল্লাহ আমারে বইলা তুমি যাও, মানুষের কাছে যাও আর দিন প্রচার করো, আমি আল্লাহর কথা বলো, রাসূলের কথা বলো, হালাল হারামের কথা বলো, শরীয়ত তরিকত হাকিকত মারফত পর্যন্ত মানুষকে পৌঁছায় দাও।
এই দায়িত্ব হলো আমার, এজন্য কওয়ার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার, ঠিক না বেটি?
এই দায়িত্ব হলো আমার, এজন্য কওয়ার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার, ঠিক না বেটি?
এই জন্য বাবারে, কেউ যদি না মানেন আপনাকে আমি জোর করব না, কারণ আমার আল্লাহ বলেছেন ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষকে মাথার ভিতরে সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছি।
এই জন্য বাবারে, কেউ যদি না মানেন আপনাকে আমি জোর করব না। কারণ আমার আল্লাহ বলেছেন আমি মানুষকে মাথার ভিতরে সৎকর্ম অসৎকর্মের জ্ঞান দান করেছি।
সুতরাং যে ব্যক্তি ভালোটাকে বাঁচিয়ে নিব সে ব্যক্তি বেহেশতে যাবে, যে ব্যক্তি খারাপটারে বাঁচিয়ে নিব ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
সুতরাং যে ব্যক্তি ভালোটাকে বাঁচিয়ে নিব সে ব্যক্তি বেহেশতে যাবে, যে ব্যক্তি খারাপটারে বাঁচিয়ে নিব ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
এতে আমি আল্লাহর কিছু যায় আসে না।
এতে আমি আল্লাহর কিছু যায় আসে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম রে বাবা, সেই আল্লাহর ক্ষমতা কত।
বলতেছিলাম রে বাবা, সেই আল্লাহর ক্ষমতা কত।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে, বাড়িতে সুখের ছায়া, অথচ কেউ কারো মনের ভিতরে কারো মনের ভিতরে দুইজন বাচ্চা যে মারা গেছে এর কোনো চিহ্ন নাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে, বাড়িতে ছায়া, অথচ কেউ কারো মনের ভিতরে কারো মনের ভিতরে দুইজন বাচ্চা যে মারা গেছে এর কোনো চিহ্ন নাই।
জাবের স্ত্রী সুন্দরভাবে এই সবগুলো রান্না করছে, রান্না করে এমন পর্যায়ে হয়েছে যে এক থেকে দুইজন খেতে পারবে।
জাবের স্ত্রী সুন্দরভাবে এই সবগুলা রান্না করছে, রান্না করে এমন পর্যায়ে হয়েছে যে এক থেকে দুইজন খেতে পারবে।
কয়জন?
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 আপনার কথা কই না রে, কয়জন?
আপনার কথা কই না রে, এক থেকে দুইজন এরকম রান্না হয়েছে।
এক থেকে দুইজন এরকম রান্না হয়েছে। একটা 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 ছাগলের কতটুকু হবে, একটা ছাগলের বাচ্চা তো বেশি গুস্ত হইতো না, অল্প একটু গুস্ত হয়েছে আর একটু কয়েকটা রুটি হয়েছে, যে এক দুইটা রুটি যে নবীজি একা খাইতে পারবে আর একটু তরকারি যে নবীজি একলা খেলে শেষ হয়ে যাবে।
একটা ছাগলের ছাগলের বাচ্চা তো বেশি গুস্ত হইতো না, অল্প একটু গুস্ত হয়েছে আর একটু কয়েকটা রুটি হয়েছে, এক দুইটা রুটি যে নবীজি একা খেতে পারবে আর একটু তরকারি যে নবীজি একলা খেলে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এটা বা আনলো, নবীজিকে দাওয়াত করলো, নবীজি আসলো, আসার পরে এগুলা লইয়া বসলো, বসার পরে নবীজি খাবে।
এটা বা আনলো, নবীজিকে দাওয়াত করলো, নবীজি আসলো, আসার পরে এগুলা লইয়া বসলো, বসার পরে নবীজি খাবে।
এই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দেয়া কয়, জাবের গো আমার দিকে আসো, তোমার এই গোত্রের মধ্যে লোক কতজন?
এই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, জাবের গো আমার দিকে আসো, তোমার এই গোত্রের মধ্যে লোক কতজন?
হুজুর কাউকে দাওয়াত করি নাই, একমাত্র আপনারে দাওয়াত করলাম।
হুজুর কাউকে দাওয়াত করি নাই, একমাত্র আপনারে দাওয়াত করলাম।
ও আমারে যে একা দাওয়াত করছো, আমি তো একা কখনো দাওয়াত খাবো না,
আমারে যে একা দাওয়াত করছো, আমি তো একা কখনো দাওয়াত খাবো না,
একা কখনো দাওয়াত খেতাম না।
একা কখনো দাওয়াত খেতাম না।
ওই নবী কেমন নবী চিন্তা করে, নবীর সম্মান কত।
ওই নবী কেমন নবী চিন্তা করেন, নবীর শান মান কত।
ও আচ্ছা হুজুর কি করতাম?
তো আচ্ছা হুজুর কি করতাম?
ও তোমার গোত্রের যত লোক আছে সবাই লিও।
তো তোমার গোত্রে যত লোক আছে সবাই লিও।
হুজুর প্রায় তো একশো হয়ে যাবো।
হুজুর প্রায় তো একশো হয়ে যাবো, সবাই লিও।
ও সবাই লিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও একজন একজন করে ভিতরে পাঠাও, একজন একজন করে ভিতরে পাঠাইলো।
তো একজন একজন করে ভিতরে পাঠাও, একজন একজন করে ভিতরে পাঠাইলো।
নবীজি এই সুন্দর এই ঠোঁট মোবারক দিয়ে থুথু মোবারক নিক্ষেপ করলো এবং বলল বিসমিল্লাহ বলে খাও।
নবীজি এই সুন্দর এই ঠোঁট মুবারক দিয়ে থুতু মোবারক নিক্ষেপ করলো এবং বলল বিসমিল্লাহ বলে খাও।
একজনে খাইলো, হুজুর পেট ভরে গেছে, আর তো খেতে পারি না, ও ভালোভাবে খাও।
একজনে খাইলো, হুজুর ভরে গেছে, আর তো খেতে পারি না, ভালোভাবে খাও।
এভাবে একজনের পরে আরেকজন, সকলে ভর পেট খাইয়া প্রায় একশো জনে খাইলো।
এভাবে একজনের পরে আরেকজন, সকলে ভর পেট খাইয়া প্রায় একশো জনে খাইল।
একশো জনে খাওয়ার পরে হজরত জাবের আসলো, আয়সা জাবেরও খাইলো, তার পেটটা বলল, কিন্তু আগের যে খাওয়ান ছিল, আগে যে রুটি ছিল, এখনো সেইগুলাই আছে।
একশো জনে খাওয়ার পরে হযরত জাবের আসলো, আয়েশা জাবেরও খাইলো, তার পেটটা বলল, কিন্তু আগের যে খাওয়ান ছিল, আগে যে রুটি ছিল, এখনো সেইগুলাই আছে।
শেষে নবীর ক্ষমতা আছে না নাই?
শেষে নবীর ক্ষমতা আছে না নাই?
এই মুহূর্তে নবীজি খাইব।
এই মুহূর্তে নবীজি খাইব।
নবীজি খাওয়ার সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল ফেরেশতা আইলো, আয়া কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কবর ফাটাইছে জাবের যে দুইজন ছেলে আছে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য।
নবীজি খাওয়ার সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা আইলো, আয়া কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ খবর পাঠাইছে জাবের যে দুইজন ছেলে আছে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা কোন জাবেরের দুই ছেলে আছে না গেছে?
জাবের দুই ছেলে আছে না গেছে?
আল্লাহর দরবারে চলে গেছে। এখন আল্লাহ বলতাছে, আপনি এই জিব্রাইল তুমি যাও গিয়ে আমার নবীজিরে কও যে আমার নবীজি যাতে জাবেরের দুইজন ছেলেরে লইয়া খা, নাহলে যাতে না খা।
আল্লাহর দরবারে চলে গেছে। এখন আল্লাহ বলতেছে, আপনি এই জিব্রাইল তুমি যাও গিয়ে আমার নবীজিরে কও যে আমার নবীজি যাতে জাবের দুইজন ছেলেরে লইয়া খা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। ও যে জাবেরকে নবীজি ডাক দেয়া কয়, ও জাবের, তোমার যে দুইটা সন্তান এরা কোথায়, এদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে খাবো।
ও জাবেরকে নবীজি ডাক দেয়া কয়, ও জাবের, তোমার যে দুইটা সন্তান এরা কোথায়, এদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে খাবো।
জাবের রাদিয়াল্লাহু আনহু তো জানে না কি অবস্থা, দৌড়ে গেছে বিবির কাছে, বিবি গো আমার দুইজন সন্তান কোথায়?
রাদিয়াল্লাহু আনহু জানে না কি অবস্থা, দৌড়ে গেছে বিবি গো, আমার দুইজন সন্তান কোথায়?
কইটু মনে বাইরে খেলাধুলা করতেছে, একটু কই জানেন।
কইতে মনে বাইরে খেলাধুলা করতে একটু কই জানেন।
বাইরে গিয়া ঘুরলো, গুইরা বিবির কাছে আইলো, কইতে বিবি গো তাদেরকে তো আমি পাইলাম না।
বাইরে গিয়া ঘুরলো, গুইরা বিবির কাছে আইলো, কইতে বিবি গো তাদেরকে তো আমি পাইলাম না।
এই মুহূর্তে তাকায় দেখে বিবির চোখে পানি দেখা যায়, আর সহ্য করতে পারলো না।
এই মুহূর্তে তাকায় দেখে বিবির চোখে পানি দেখা যায়, আর সহ্য করতে পারলো না।
আর আদরের স্বামী গো, আমার দুই ছেলে যে কোথায় আছে আপনি দেখবেন নি?
আর আদরের স্বামী গো, আমার দুই ছেলে যে কোথায় আছে আপনি দেখবেন নি?
নবীজি তো তাদের জন্যই বসে আছে, একটু তাড়াতাড়ি ডাকিয়া দেও।
নবীজি তো তাদের জন্য বসে আছে, একটু তাড়াতাড়ি ডাকিয়া দেও, ডাকলে উঠবে না, তারা চিরদিনের জন্য ঘুমায়া গেছে।
ও ডাকলে উঠবে না, তারা চিরদিনের জন্য ঘুমায়া গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল। বাবা খারাপ লাগতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল, গিয়া বলতাছে কই আমার ছেলেরা কোথায়? চাদরটা টান দিছে, দেখে দু ছেলে ইন্তেকাল করেছে। জাবের হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। নবীজির কাছে গেছে, গিয়া বলতেছে হুজুর এই অবস্থা, আমার তো দুইজন সন্তান, আমি যে বেলা কুরবানি করি, আমি যে বেলা জব করি, জবাই করার সময় তারা এটা দেখা নিজেরা নিজেরা একে অপরকে হত্যা করে ফেলাইছে। হুজুর গো আমার ছেলেরা তো বুঝে না, এখন তো তারা নাই, মেহেরবানি করে আপনি একাই খেয়ে নেন। নবীজি ডাক দেয়া কয়, জাবের, আল্লাহর নির্দেশ আইছে, আমি কখনো একা খাবো না। হুজুর এখন যারা মারা গেছে, এই মুহূর্তে জিব্রাইল নবীজির কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই মুহূর্তে আমারে বইলা দিছে, আপনি নবী যদি একবার বলেন আল্লাহ উভয়কে জিন্দা কইরা দিব। তাই নাকি? তো নবীজি বলতেছে আল্লাহ জাবের দুই সন্তানকে জিন্দা কইরা দেও। এই কথা বলার পরে ডাক দেয়া কয়, ও জাবের দুই সন্তান তোমরা উঠো। সঙ্গে সঙ্গে দুই ছেলে উঠতে কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আর আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তাই সে নবীর ক্ষমতা আছে না নাই? দিছে কেলা? আল্লাহ দিছে, মোল্লার তো কিচ্ছু করার নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধুর সম্মানরে উঁচা করছি। পৃথিবীর সমস্ত মানুষ যদি নিচে দইরা টানে এক ইঞ্চি নিচে নামাইতে পারবো না, আর আমি যতটুকু তুলছি এর থেকে এক ইঞ্চি উপরে তুলতে পারবে না। তখন সবাই খাইলো, নবীজি খাইলো, তার দুই সন্তান খাইলো। খাওয়ার পরে নবীজি বলতে যাবে হাড্ডিগুলারে ভাঙ্গো না। সুবহানাল্লাহ। এই যে খাইলা হাড্ডিগুলারে ভাঙ্গো না, কো কেন? কইটা হাড্ডিগুলার একসাথে রাখো। সবাই যে খাইছে হাড্ডিগুলার একসাথে রাখছে। রাখার পরে নবীজি কুদরত, নবীজির এই এই বরকতময় হাত দ্বারা এই হাড্ডিগুলার একটা এভাবে ঘষা দিছে। দেওয়ার পরে কি জানে বইলে একটা ফু দিছে, সঙ্গে সঙ্গে যে ছাগলটা জব করে তাদেরকে খাওয়াইছে, ছাগলটা আবার জিন্দা হয়ে গেছে। বলেন লাভ হইছে না লস হইছে? দাওয়াত পায়ে দেখাইলো, একশো জন খাইলো, এটা সবও পাইলো, সাথে নবীজি পেট ভরে খাইলো, সেও খাইলো, তার পরিবারেও খাইলো, তার সন্তান মারা গেছে এটাও ফিরে পাইলো, তার ছাগলটা আবার ফিরে পাইলো। অর্থাৎ ফাঁকে দিয়ে যে দেখাইছে সম্পূর্ণ লাভ হইল। সেই নবীর ক্ষমতা আছে না নাই? দিছে কেডা? ওসাদিন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা।
কই? আল্লাহুম্মা সাল্লি মা আল্লাহুম্মা খাই ভাই, রাহুল খাইলু জুল হাসান বিরা চা খাইবি, জুল হাস ভাইয়ের একটা চা দেও ভাই। আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ সকলে বলে আলহামদুলিল্লাহ। বাজান আপনাদের কি আসলে কি খুব খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহ, আপনাদের এই ভালোবাসা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম। বাবারে, আপনাদের একে আইলে আপনারা যে একটা সম্মান শ্রদ্ধা বা যতটুকু দেওয়ার কথা এর থেকে আরো বেশি দিলেন, এই কারণে আল্লাহ দরবার শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি আসলে এত যোগ্য না, আমি আপনাদের পায়ে ধুলা পরিমাণও না। এরপরে যেহেতু আপনারা আমাকে আনছেন, আমার মেম্বার সাহেব আমার খুব আদর করে, খুব স্নেহ করে, ওনার খাতিরে আমি আসছি। আল্লাহ যাতে ওনার হায়াতে বরকত দান করে বলেন আমিন। ওনার মাহফিলটা তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে সামনের বছর দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমাকে দাওয়াত করেছে, আমি আসার চেষ্টা করব যদি মনে থাকে এবং হায়াতে তো বেঁচে থাকি, উনি তো যোগাযোগ করবে যদি বেঁচে থাকি। আল্লাহ যাতে ওই পর্যন্ত হায়াত দারাজ করে বলেন আমিন। কারণ নবীজি এই দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীজির মাধ্যমে একটা দোয়া করাইছে যে কি, হে নবী আপনি দোয়া করেন, আল্লাহুম্মা হে আল্লাহ বারিক লানা, আপনি এটার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন, রজব মাসে বরকত দান করুন, শাবান মাসেও বরকত দান করুন, এবং আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন, বলেন সুবহানাল্লাহ। এই দোয়া করছে, এই জন্য আমরাও দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে হায়াত দান করে বলেন আমিন। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। বাবারে বলতেছিলাম কোন নবীর উম্মত আপনি, কোন নবীর উম্মত আমি, ওই নবীর ক্ষমতা কত, ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ারফুল রে বাবা। এই যে শাবান মাস চলে আসছে, ওই শাবান মাসে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হয় শবে বরাত। কোনটা বলা হয়? শবে বরাত। সুবহানাল্লাহ বলতেন না?
এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মোমেন হৃদয়ে বহে খুশির জোয়ার, মোমেন হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো কোষের বারাত নিয়ে শবে বরাত, এলো কোষের বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পরে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত, আরে শবে বরাত সামনে আইসা গেছে। আজকে কি বার? শনিবার। সামনে শুক্রবারের রাত্রে বাবা শবে বরাত। ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়লে সাড়ে চারশো রাকাত, সাড়ে চারশো বছর একটানা ইবাদত করলে যে সব, মাত্র দুই রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব। রাতটা কি সামনে না পিছে? আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ গো দয়াময় আল্লাহ, আগেকার নবীরার হায়াত তুমি বাড়ায়া দিছ। আদম আলাইহিস সালাম বাচ্চা এক হাজার বছর, এইভাবে তার উম্মতরাও পাঁচশো ছয়শো দেড় হাজার দুই হাজার বছর পর্যন্ত অনেক মানুষ বাঁচছে এবং তারা সেই মতো ইবাদত করছে। মাবুদ গো, আমি হইলাম শ্রেষ্ঠ নবী, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, আল্লাহ তুমি আমারে বাদশা বানাইছ। মাবুদ গো, অন্যান্য নবীদের উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে, তারা অনেক অনেক ইবাদত করছে। আমি নবী তো কম সংখ্যক হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ বা একশো বছর পরে মারা যায়। একশো বছর উঠে উপরে অনেক মানুষ কিন্তু উঠে না। মাবুদ গো, আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না, তারা কিভাবে এত এত ইবাদত করবে? আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কই, নবী গো, বছরে আপনারে আমি পাঁচটা রাত্র দান করাম, এক বছরে পাঁচটা রাত্র দান করাম। এ রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না, আগের নবীবার বালাই ছিল না। এর মাঝে একটা হলো শবে বরাত। শবে বরাত সামনে না পিছে? সামনে আসতেছে। শবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বিচি লাগানির মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস।
রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন করে রোপণ করবেন, বপন করবেন।
রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন রোপণ করবেন, বপন করবেন।
এরপরে কি হবে, শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন।
এরপরে কি হবে, শাবান মাসে যখন গাছ হবে তখন পানি দিবেন।
হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন।
হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন।
আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে।
আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে।
আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাইবেন।
আর গাছের গুড়ি যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাবেন।
তাহলে রাজি আছি না সবাই ইনশাল্লাহ?
তাহলে রাজি আছেন সবাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ বাবা, সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে।
ইনশাল্লাহ বাবা, সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে।
এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা।
এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই শবে বরাতের কত মাহাত্ম্য বোঝানোর জন্য একটু বলি।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই শবে বরাতের কত মাহাত্ম্য বোঝানোর জন্য একটু বলি।
হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গাম্বর।
হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর।
ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, পথের মধ্যে দেখতে একটা সাদা দবদবা সুন্দর একটা পাথর।
ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, পথের মধ্যে দেখতে একটা সাদা দবদবা সুন্দর একটা পাথর।
বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত।
বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত।
প্রধান আকর্ষণের আগমন, প্রধান বক্তার আগমন,
প্রধান প্রধান বক্তার আগমন,
মুশাররফ হোসেন সালাহ উদ্দিন হুজুরের আগমন।
মুশাররফ হোসেন সালাহউদ্দিন হুজুরের আগমন।
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে।
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে।
এই যে কাপ্তানি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
যাক, হুজুর এসে গেছে। হুজুর কিন্তু সিরাজ সিরাজগঞ্জ থেকে আইছি, উনি আমাদের জন্য মেহমান।
সিরাজগঞ্জ থেকে আইছি, আমাদের জন্য মেহমান।
আপনারা ওনার আলোচনা শুনবেন এবং মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ যে যত বেশি শিক্ষিত তার কথাও তত উচ্চ লেভেলের।
আপনারা ওনার আলোচনা শুনবেন এবং মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ যে যত বেশি শিক্ষিত তার কথাও তত উচ্চ লেভেলের।
আল্লাহ যদি হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আল্লাহ বলেন আমিন।
বাবা, আমার প্রতি কেউ খারাপ লাগে বেজার হইছে?
বাবা, আমার প্রতি কেউ খারাপ লাগে বেজার হইছে?
হ্যাঁ, আলোচনা কিন্তু করলে কিন্তু শেষ করা পাবো না, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ, আলোচনা কিন্তু করলে কিন্তু শেষ করা কথা ঠিক কিনা?
যাক, হুজুর কমিটিরা হুজুরকে নিয়ে আসছে, আমার জন্য দোয়া করবেন।
যাক, কমিটিরা হুজুরকে নিয়ে আসছে, আমার জন্য দোয়া করবেন।
আলোচনা অনেক ছিল, আলোচনা সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ।
আলোচনা অনেক ছিল, আলোচনা আর সামনের দিকে আগাবো না ইনশাআল্লাহ।
সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো দুই মিনিটের ভিতরে।
সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো দুই মিনিটের ভিতরে।
এক, আল্লাহর আদেশ মেনে চলবেন।
এক, আল্লাহর আদেশ মেনে চলবেন।
দুই, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গঠন করবেন।
দুই, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গঠন করবেন।
আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ আদায় করো এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো।
আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ আদায় করো এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
এটা পবিত্র কোরআনের কথা।
এটা পবিত্র কোরআনের কথা।
বাবা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে?
বাবা, পিতামাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে?
এই জন্য একটা মায়ের শান, আমি সব কিছুই বলছি এলার মতে, কিন্তু মায়ের শানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে হয় ওনার আশাটা একটু পূরণ হইব।
এই জন্য একটা মায়ের শান, আমি সব কিছুই বলছি এলার মতে, কিন্তু মায়ের শানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে হয় ওনার আশাটা একটু পূরণ হইব।
আপনারা রাজি আছেন ইনশাল্লাহ?
আপনারা রাজি আছেন ইনশাল্লাহ?
এক দুই মিনিট সময় লাগবে, কইতাম নি রে বাবা?
এক দুই মিনিট সময় লাগবে, কইতাম রে বাবা?
কই? হ্যাঁ, মাদুকিনি ডাই সবসময় এটা।
হ্যাঁ।
আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বাবা এই আয়াতের ভিতরে আমাদের জীবনের সমস্ত কিছু আছে।
আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বাবা এই আয়াতের ভিতরে আমাদের জীবনের সমস্ত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুই আয়াতের ভিতরে আছে।
আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সব কিছু আয়াতের ভিতরে আছে।
কাজে যদি আয়াতের অর্থটা আপনি মিস করেন তাহলে কোনো কিছু পাবেন না।
কাজে যদি আয়াতের অর্থটা আপনি মিস করেন তাহলে কোনো কিছু পাবেন না।
এই পুরাটা ওয়াজ আজকে এই আয়াতের ভিতরে হবে।
এই পুরাটা ওয়াজ আজকে আয়াতের ভিতরে হবে।
দেখি আমার আল্লাহ বলেছে, এই মানুষ তোমরা সাবধান হও, শুনে রাখো, বুঝে রাখো, আমার ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, এই দুনিয়া এবং পরকালে উভয় জগতে তাদের কোনো ভয় থাকবে।
কি আমার আল্লাহ বলেছে, এই মানুষ তোমরা সাবধান হও, শুনে রাখো, বুঝে রাখো, আমার ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, এই দুনিয়া এবং পরকালে উভয় জগতে তাদের কোনো ভয় থাকে না।
এই আয়াত থেকে আমরা এটুকু বুঝলাম, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, কিন্তু যারা আল্লাহর ওলি হবে না
এই আয়াত থেকে আমরা এইটুকু বুঝলাম, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, কিন্তু যারা আল্লাহর ওলি হবে না
তাদের ভয় আছে না নাই?
তাদের ভয় আছে না নাই?
এখন শর্ত হলো আপনাকে আমাকে সকলকে আল্লাহর ওলি হইতে হবে।
এখন শর্ত হলো আপনাকে আমাকে সকলকে আল্লাহর ওলি হইতে হবে।
এখন হুজুর আল্লাহর ওলি কিভাবে হব?
এখন হুজুর আল্লাহর ওলি কিভাবে হব?
আমি তো টেন পাস করি নাই, আমি তো আলেম পাস করি নাই, ফাজেল কামেল ডিগ্রি অর্জন করি নাই।
আমি তো টেন পাস করি নাই, আমি তো আলেম পাস করি নাই, ফাজেল কামেল ডিগ্রি অর্জন করি নাই।
বাবারে, আল্লাহর ওলি হইতে গেলে কোনো ডিগ্রি পাস করা লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে নবীর মহব্বতে যথেষ্ট।
বাবা রে, আল্লাহর ওলি হইতে গেলে কোনো ডিগ্রি পাস করা লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে নবীর মহব্বতে যেতে হবে।
সে নবী কেমন নবী, কোন নবীর উম্মত আপনি আর কোন নবীর মহব্বত অন্তরে করবেন?
সে নবী কেমন নবী, কোন নবীর মহব্বত অন্তরে করবেন, যে নবীর হাতে মুখে শরীরে সমস্ত কিছুর মধ্যে বরকত বলেন সুবহানাল্লাহ।
যে নবীর হাতে মুখে শরীরে সমস্ত কিছুর মধ্যে বরকত আর বরকত। বলেন সুবহান। একটা ঘটনা মনে পড়ে গেল, বাবা খুব মনোযোগ দেন, অন্যদিকে ডানে বামে মনোযোগ দিবেন না, মনোযোগ ছাড়া কিন্তু ওয়াজ মাহফিল বোঝা যাবে না।
একটা ঘটনা মনে পড়ে গেল, বাবা খুব মনোযোগ দেন, অন্যদিকে ডানে বামে মনোযোগ দিবেন না, মনোযোগ ছাড়া কিন্তু ওয়াজ মাহফিল বোঝা যাবে না।
এই মেম্বার সাহেব, সম্মানিত মেম্বার সাহেব আমাকে বলেছেন পিতা মাতার খেদমত এবং দয়া নবীজির শানের উপরে কথা বলার জন্য।
এই মেম্বার সাহেব, সম্মানিত মেম্বার সাহেব আমাকে বলেছেন পিতা মাতার খেদমত এবং দয়া নবীর শানের উপরে কথা বলার জন্য।
বাবা।